তো এই জন্য আমার বাবা মারা যাওয়ার আগেও আমার মাকে বলে বইলা গেছে যে তুমি সাদিয়ার দিকে খেয়াল রাখো, যতদিন বাচ্চা থাকো ওরে তুমি দেখে রাখবা। তো এই কথা বলে আমার মায়েরে বইলা গেছে। তো আজকে অনেক মিস করতেছি আমার বাবারে, মারে, দাদিরে, সবাইরে, পরিবারের। খুব খারাপ লাগতেছে, সবাই অনেক অনেক মিস করে। এখানে থাকি এখন মনে হয় যে আমি বিষের মতো আমার সময়গুলো পার করতেছি। আমি কবে বাংলাদেশে যাব, কবে আমার মার কাছে যাব, দাদির কাছে, কবে আমি শান্তি পাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করলাম পরন্তু বিকেলবেলা থেকেই। আর আজকে হলো একটু রেডি হয়েছি মার্কেটে যাওয়ার জন্য। বাই তো বোরখাটা খুলে ফেলেছি কারণ মন মেজাজটা খুবই খারাপ। তো মন মেজাজ কেন খারাপ, কয়েকদিন ধরে ইদানিং না আমার মনটা খুব খারাপ, আমার কোনো কিছুতেই ভালো লাগে না, কোনো কাজেও মন বসে না। মানে আমি যা আমি বুঝতেছি না, মনে হইতেছে যে আমার আমার কাছ থেকে কি যেন সবচেয়ে মূল্যবান জিনিসগুলো মনে হয় আমি হারিয়ে ফেলতেছি, তো এরকম মনে হইতেছে। তো জানি না কেন যে এরকম মনে হয়। আজকে ভাবলাম আপনাদের সাথে আজকে কিছু মন খুলে কথা বলবো, মন খুলে। তো কখনো এরকমভাবে ব্লগ বানানো হয় না, কথা বলা হয় না, শুধু এটা সেটা দৌড়াদৌড়ি, এদিকে যাই ওদিকে যাই, মানে এ ধরনের ভিডিও বেশি শেয়ার করা হয়। তো ভাবলাম আজকে আমার নিজের যে ব্যক্তিগত ব্যাপারে কিছু কথা আছে, পার্সোনাল কথা, এবং কি সবচেয়ে আমি বাংলাদেশে কাকে বেশি ভালোবাসি এবং প্রিয় মানুষের কাছেও আসলাম, কিন্তু আসার পরও কেন মনে হইতেছে যে আমি সবচেয়ে বাংলাদেশ থেকে প্রিয় মানুষের কাছে আইসা আমি বড় ভুল করেছি। তো মানুষ কি আপন না নাকি পর, তো কোনটা, তো সব কিছু আজকে ব্লগে থাকবে, সবাই আপনারা দেখতে পারবেন। তো ফার্স্টে বলি, আমি বাংলাদেশ থেকে আসছি হলো বাইশ তারিখে, তো দেড় মাস হয় নাই, আর চার দিন বাকি আছে দেড় মাস হইতে। তো আসার পরে প্রায় এক মাসের মতো, এক মাস না সরি আরও কম হবে, প্রায় পনেরো থেকে বিশ দিন মনে হয় ভালো ছিলাম। তারপর থেকে আমার কেমন জানি খুব খারাপ লাগে এখানে। তো ফার্স্টে প্রথম প্রথম আসার পরে আপনাদের ভাইয়ার কাজ বন্ধ ছিল ওই সময়, আমরা আসার পরে কোনো কাজ করে নাই। তারপর আবার ঈদের বন্ধ পেল, ঈদের বন্ধ পাওয়ার পরে যখন থেকে সে কাজে গেল তখন থেকে রুম ফাঁকা হয়ে যায় কাজে যাওয়ার পর। আর আমাদের আশেপাশে কোনো বাঙালি মানুষ নাই, আপনারা সবাই জানেন। তারপরে বাসার ভিতরে একটা বিশাল কাহিনী হলো, সেটাও আপনারা জানেন।
ভয়ঙ্কর কিছু ঘটেছে আমার বাসার ভিতর। তারপর থেকে চিন্তা ভাবনা করলাম বাসাটা চেঞ্জ করে ফেলবো, কিন্তু বাসাটাও চেঞ্জ করতে পারতেছি না, কারণ আমাদের হাতে খুব সময় কম। তিন মাসের ছুটিতে আমরা আসছি, এক মাস হয়ে গেছিল, তো দুই মাস বাকি ছিল, কিন্তু দুই মাসের জন্য কোনো বাসা খুঁজে পাচ্ছিলাম না। তো এই জন্য অবশেষে আমার সেই বাসায় থাকতে হইতেছে। তো বাসার ভিতর থাকতে আমার প্রচুর পরিমাণ ভয় করতো। তো এখন ইনশাল্লাহ একটু ভয়টা কাটছে, কিন্তু প্রচুর পরিমাণ ভয় করতো, থাকতে আমার খুব কষ্ট হইতো। আর আমি যদি ভয় পাই, ছেলে মেয়ে বাচ্চারা তো আরো বেশি ভয় পাবে। তারপর নিজে সেটা এ করে নিতাম। তো এই গেল অনেক কাহিনী হয়েছে। তারপর থেকে হলো কেমন জানি ভালো লাগে না, বাসার ভিতর কোনো মন বসে না, মানে বাচ্চারা কান্নাকাটি করে, শুধু বাইরে জায়গা, বাইরে দৌড়াদৌড়ি করতে চায়। বাইরে তো আর যাইতে দেওয়া ঠিক না, বাইরে গার্জিয়ান ছাড়া তো বাইরে বাচ্চারা খুব কম বের হয় এদেশে। আর আশেপাশে কোনো বাঙালিরাও নাই, মিফতাহুলের কোনো খেলার মানুষ নাই। গরম লাগতেছে বাবা, তা যাও ওই রুমে যাও গা, যা শুয়ে থাকো গা, যাও। প্রচুর পরিমাণ গরম লাগতেছে, আমি তো ফ্যান বন্ধ করে দিছি এই জন্য। তো যদি একটা বাঙালি মানুষ পাইতাম তাহলে হয়তো সবচেয়ে বেশি ভালো হইতো। আর এখানে আসার পরে খাই লই যাই করি না কেন, আমার সবচেয়ে খারাপ মানে সব সময় মনের ভিতর কল্পনা থাকে যে আমি বাংলাদেশ থেকে মাকে রাইখা আসছি, বোনকে রাইখা আসছি, আমার দাদি অনেক অসুস্থ, অসুস্থ মানুষকে রাইখা আসছি। তো কে কখন কোন পথ হয়ে যায়, আর আমি এখানে আসছি, তো আমরা আমরা ভালো থাকি না সুস্থ থাকি, আল্লাহ উপরে আল্লাহ জানে কাকে কখন কোন পথে কোন পথ করবে, কে কখন কোন সিচুয়েশনে থাকে সেটা কিন্তু আমরা বলতে পারবো না, সেটা একমাত্র আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে কি করবে। তো এই জন্য হলো আমার সবচেয়ে বেশি খারাপ লাগে, আমি আমার সবচেয়ে বেশি টেনশন যে হে আল্লাহ আমি কেন আসলাম। একদিকটা ভালো লাগে যে আমি এই বয়সে আমি যে এই নবীর দেশে আসতে পারবো, হাজ আমার হাজব্যান্ডকে যে আমাকে এখানে আনবে সৌদি আরব, আমি কখনো কল্পনাও করি নাই। তো আমার হাজব্যান্ড সৌদি আরব থাকে অনেক বছর হয়ে গেছে। তো মাঝে মাঝে আমি বলতাম তারে দুষ্টামি করে যে আমাকে আপনার কাছে নিয়ে যান, আমাকে সৌদি আরব নিয়ে যান। তো তখন সে বলতো যে আনবো, এখন না আরো পরে আনবো, তো এই কথা বলতো। তো আমি ভাবতাম যে আমাকে মনে হয় মানে এমনিতে আমি বলে দেখে হয়তো আমাকে এটা সান্ত্বনা দিয়ে বলে যে আনবে, কিন্তু আমি কখনো কল্পনাও করি নাই যে আসলে আমার হাজবেন্ড আমাকে এত শীঘ্রই এই সৌদি আরব আনবে, নবীর দেশে পাড়া দিব, নবীর দেশে থাকবো, হাজবেন্ডের কাছে আসবো, সেটা আমি কখনো কল্পনা করি নাই। এটা আমার ভাগ্য, আমার ভাগ্যে ছিল, এজন্য আমি এখানে আসতে পারছি। তার কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো এদিকটা খুব ভালো লাগে যে নবীর দেশে আসতে পারছি, এখানে রোজা রাখতে পারছি, এবং কি রমজান মাসে আসছি, এবং কি রমজান মাসে আসছি, রোজা রাখছি, নামাজ পড়তেছি, হাজবেন্ডের সাথে থাকতেছি, এবং কি আমার সবচেয়ে মনের আশা আল্লাহ যদি পূরণ করে আমি মক্কা মদিনায় যাব, আমার ইচ্ছা আছে, আমাকে নিয়ে যাবে, রাখো গা।
মা একদম
তো আমরা মক্কা মদিনায় যাবো হলো, আমাদের যাওয়ার ডেট ছিল শুক্রবার, গেছে শুক্রবার, কিন্তু আপনাদের ভাইয়া যার কাজ করে সেখান থেকে হলো কাজের একটু চাপ ছিল,
আমার কি করছে মামা? এটা জানতে কি
থাক সমস্যা নাই, তো এই জন্য হলো এখান থেকে যাইতে দেয় নাই, ছুটি দেয় নাই কে, এর জন্য আমরা হলো কালকের দিন বাসায় আছি বুধবার।
And
তো কালকের দিন বাসায় আছি বুধবার, বৃহস্পতিবার দিন সকাল এগারোটা বাজে হলো আমরা গাড়িতে উঠবো, সেখানে আমরা মক্কা মদিনায় যাব। আর সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, যেই নিয়ত করে আসছি সেই সেই নিয়তটা যেন আল্লাহ কবুল করে। আর আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে আর কি বলবো, কারণ সে যে আমাকে এখানে আনছে আমি সেটা কখনো কল্পনাও করি নাই যে সে আমাকে আনবে এখানে। জানতাম যে যদিও আনে আর অনেক পরে আনবো, কিন্তু এত তাড়াতাড়ি আমার এই বয়সে আমি যে এখানে আসতে পারবো সেটা আমি কখনো কল্পনাও করি নাই। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে হ্যাঁ আল্লাহ আমাকে নবীর দেশে আনছে, ভালো একটা পাক পাক পবিত্র দেশে আনছে, সেখানকার মাটি পাড়া দিছি, রোজা রাখছি যাতে হজ করতে পারি, হাজবেন্ডের কাছে থাকতেছি, তো সব কিছু মিলেই ভালো আছি, কিন্তু মনে শান্তি নাই। খাইবা এটা? গামাই গেছো, যাও ওই রুমে যাও, এসির নিচে যাও, আমি এখানে ভিডিও করতেছি এই জন্য আমি ফ্যান বন্ধ করে দিছি, যাও বাবা ওই রুমে যাও, না এটা খাও। তো যেটা মন খারাপ সেটার কারণ হলো আমার দাদিকে আমি যখন রাইখা আসছি বাংলাদেশ থেকে, তখনই আমার দাদি মানে আমি যেখানে আসছি আমাকে কেউ আসার জন্য কেউ আমাকে মানে আসতে কেউ বলে নাই, আমাকে সবাই মানা করছে যে এ সৌদি আরব। আমি যখন বলছি যে আমি সৌদি আরব যাব, আমাকে নিয়ে যাব, মিফতাহ আব্বু নিতে চায়, তখন আমার মাও মানা করছে, আমার শাশুড়িও মানা করছে, মানে আমাকে সবাই মানা করছে, কেউ আমাকে মত দেয় নাই যে তুমি যাও এখানে। শুধু একমাত্র আমার বোন, ছোট বোন শুধু লতা বলতো মিফতাহুল, আমি কিছুই জানতাম না, সব কথা হইতো লতার সাথে, মিফতাহুল বাবার সাথে, যে আমাকে নিয়ে, আমাকে শুধু একদিন বললো যে তোমার পাসপোর্টটা কইরো, কাগজপত্রগুলো ঠিক আছে কি না, তারপর তোমাকে আমি এখানে নিয়ে আসবো, আমি আর বাংলাদেশে যাব না, তোমাদেরকে নিয়ে আসি। তো আমি ভাবছি যে আমার সাথে দুষ্টামি করে, তো আসলে যে সত্যি সত্যি আমাকে আনবে সেটা জানতাম না আমি। তারপরে লতার সাথে কথা বললো, লতা বলছে যে ঠিক আছে নেন নেন, যদি আপনি নিতে পারেন তাহলে নেন, কারণ কয়জনের ভাগ্য হয় সৌদি আরব যাওয়া, আর ওইখানে চাইলে যদি উমরা হজ করে আসতে পারে তাহলে তো অনেক ভালো। তো লতার সাথেই সব কথা হইতো, লতাই শুধু একমাত্র আসার জন্য এখানে মত দিছে, আর এছাড়া কেউ আমাকে আসতে বলে না, সবাই মানা করছে। তারপরে যদি তারপর আমি আসছি, আমার দাদি আমার দাদি অনেক অসুস্থ, আপনারা অনেকেই জানেন, কয়েক মাস হয়ে গেছে আমার দাদি ঘরে পড়া। আর ঘরে পড়ুক আর যাই করুক না কেন, যত অসুস্থ থাকুক না কেন, কারণ আমি সবসময় আমার দাদির কাছে ছিলাম, ঘরের কাছে কাছে আমার বিয়ে হয়েছে। আমি শ্বশুর বাড়িতে থাকলেও দাদিরে দেখতে পারছি, বাবার বাড়িতে থাকলেও দাদির কাছে ছিলাম, দাদিরে দেখতে পারতাম। আর সারাক্ষণ শুধু মুস্কানের নাম হলো রাবেয়া। মুস্কান যখন হয়েছে তখন আমার বাবা হলো নাম রাখছে, ওর নাম রাবেয়া। বাবার কথা আবার মনে পড়ে গেল। তো আমার বাবা ওই সময় ছিল, আমার বাবা হলো নাম রাখছে রাবেয়া। তার পরবর্তীতে হলো আমরা মুস্কান নাম রাখছিলাম, কিন্তু আমার সেই বাবার নামই রয়ে গেছে। আমার মা, ফুপ্পিরা, আমার দাদি সবাই রাবেয়া বলে, আমরাও রাবেয়া বলি, মুস্কান খুব কম বলি। মুস্কান এমনিতে আউট মানুষ যারা আছে তারা শুধু মুস্কান বলে, রাবেয়াই বেশি বলে বলা হয়। তো আমার দাদি শুধু সারাক্ষণ বলে রাবিয়া রাবিয়া, রাবিয়ারে এক মিনিট যদি না দেখে তাহলে আমার দাদি অনেক পাগল হয়ে যায়। যদি আমার দাদির কুলের ভিতর সারাক্ষণ রাবিয়ারে রাখতে পারতো মুস্কানরে, তাহলে মনে হয় ওনার শরীরটা অর্ধেক সুস্থ হয়ে যেত, অর্ধেক ভালো হয়ে যেত। এক সেকেন্ডের জন্য যদি না দেখে তাহলেই বলবো আমার মায়েরে, তুমি যাও রাবিয়ারে নিয়ে আসো গা, ওরা বাসায় কি করে, রাবিয়ারে নিয়ে হোগা, রাবিয়ারে দেখি না অনেকক্ষণ হয়ে গেছে, এরকম কথা বলতো। রাবিয়া আর মিফতাহুল, মিফতাহুলের চেয়ে রাবিয়ার মিহির বেশি টান। আর রাবিয়া সব সময় আমার দাদির কাছে যাইব, দাদির কুলে বইব, দাদিরে পান খাওয়াই দিব, দাদিরে কেক খাওয়াই দিব, ফল খাওয়াই দিব, দাদিরে চুমা দিব। মানে ও আমার দাদির কাছে অনেক থাকে, দাদি আমার দাদির অনেক পছন্দ করে, ওর বড় মারে, ওরা তো সবাই বড় মা বলে, মিফতাহুল, আদিয়ান, মুস্কান ওরা তো সবসময় আমার দাদির কাছে থাকে। তো এই হলো বিষয়টা। কারণ অসুস্থ মানুষ রাইখে আসছি, অসুস্থ কথা আমার দাদির অনেক ট্রিটমেন্ট করানো হয়েছে, ফকির দেখানো হয়েছে, ডক্টর দেখানো হয়েছে, কারণ আমার দাদির বয়স একটু বেশি হয়ে গেছে, তো এই জন্য হলো কোমরের যে হাড়ের হাড্ডিটা ভেঙে গেছে বা সরে গেছে, ওইটা ভালো হয় নাই। অপারেশন করার কথা ছিল, কিন্তু ডাক্তাররা রিস্ক নেয় নাই যে একটু বয়স বেশি হয়ে গেছে, অপারেশন করব না। তো এখন আমার দাদি বিছানায় থাকে, ধইরা উঠাইলে বসতে পারতো, খাওয়াই দিলে খাইতো, খেয়াল ধ্যান সব কিছু আছে, মানুষ চিনতো, কথা বলতো, সবই ঠিক আছে, শুধু হাঁটা চলা করতে পারে নাই। তো এরকম অসুস্থ ছিল। তো এক মুহূর্ত যদি না দেখতো দাদি আমাদের জন্য পাগল হয়ে যাইতো। তো এদিকে হলো আনন্দ, প্রিয় মানুষের কাছে আসবো, সৌদি আরব আসবো, কখনো আসি নাই, একটা হলো আনন্দ। আরেকদিকে হলো শুধু বুক ভরা কষ্ট যে দাদি এত অসুস্থ, রাইখা যামু, আবার আইসা দেখি কিনা, আল্লাহ দেখায় নাকি। তো এই হলো একটা ভয় ছিল। তো আমার যখন আসার কথা ছিল তখন কিন্তু আমার দাদি ভালোই মোটামুটি সুস্থ ছিল, এতটা নর্মাল না অসুস্থ ছিল না, ভালোই সুস্থ ছিল। তো দাদিকে যখন কাগজপত্র যেদিন আমি পাসপোর্ট বানাই সেদিনকে হলো দাদির কাছে বলি যে আমি সৌদি আরব যাবো হজ করার জন্য, মেফতা হলে আব্বু এখানে সৌদি আরব নিতে চায়, যাবো পাসপোর্ট বানাইতে যাই। তো ওই দিন আমার দাদি শুনছে, শোনার পর আমার দাদি অনেক কান্না করছে, কান্নাকাটি করছে, মানে আমাদেরকে এখানে আইতে দিতে চায় নাই কে। তো এই এই হলো কাহিনী। তারপরে আমার ফ্যামিলি ভিসা আসলে তো বেশি দিন টাইম লাগে নাই, যতদিন আমার কাগজপত্র ঠিকঠাক করছি এবং কি পাসপোর্ট বের হইতে যতদিন টাইম লাগছে, আর অল্প কয়েকদিনের মাঝে মাত্র দুই দিন না তিন দিন যেন লাগছে ভিসা উঠতে। তারপর হলো ওই ভিসার কাজ করতে ফিঙ্গার দিতে যতদিন এই দেশে টাইম লাগছে, বাংলাদেশে বেশি দিন টাইম লাগে না। তো যেদিন আমি বাংলাদেশ থেকে আসি সৌদি আরব, সেদিন হলো ওই সময় থেকে আমার দাদি দেখি হালকা একটু আগের চেতে অতটা সুস্থ নাইকা, একটু আগের চেতে কেমন জানি একটু অন্যরকম হয়ে গেছে। তো আসার সময় সবচেয়ে মনে হয় একমাত্র আমার বেশি খারাপ লাগছে, আমার আমার লাইফে মনে হয় আমি এত কষ্ট পাইনি কা। তো ওই দিন আমার এত পরিমাণ কষ্ট লাগলো, কারণ আমি আমার অনেকের বিয়ে হয় দূরে, যাদের বিয়ে হয় দূরে বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যায় তখন অনেক কান্নাকাটি করে, অনেক কষ্ট লাগে, খারাপ লাগে যে আপনজন মানুষ সবাইকে রাইখা চলে যায়। তো আমার আমি তো ওরকম ফিল কখনো অনুভব করি নাই, কারণ আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ির কাছে, শ্বশুর বাড়ি কোনটা বাবার বাড়ি কোনটা আমি কিছুই বলতে পারি না, ওরকম ফিল আমি কখনো অনুভব করি নাই। আর আমি বাড়ি থেকে কোথাও যাই, আমি এক রাত বা দুই রাত কোথাও থাকি নাই। আমার লাইফে মনে হয় যে আমি আমার এতক্ষণই বয়স হয়েছে, এই বয়সের ভিতর শুধু তানজিলার বিয়ে খাইতে যাই আমি এক সপ্তাহ ছিলাম, ওই সময় মনে হয় আমি ছটফট করছি, মানে বাড়িতে কখন আসবো, মানে মনের ভিতর কোনো শান্তি ছিল না, বিয়ে খাইছি আর যাই করছি। আর বাসা থেকে অনেক ফোন দিত যে কখন আসবি, আসবি কবে, মানে এরকম বলতো।
তো এই হলো আমার লাইফে এক সপ্তাহ থাকা দূরে। আর এখন হলো এই সৌদি আরব চলে আসছি, প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে। আর এখনও আমার দা আসার পর থেকে তো আমার দাদির লগে সারাক্ষণ ফোনে কথা হয়। আসার সময় আমার দাদি অনেক কান্নাকাটি করছে, ওইটা থেকে আমারও খুব, আমিও খুব কান্নাকাটি করছি, মানে মনে মানে না, সহ্য হয় নাই, অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। মাও কান্নাকাটি করছে, মনে হইতেছে মানে এরকম মুহূর্ত মনে হয় আমার কখনো পার হয় নাই, এরকম মুহূর্ত আমার লাইফে কখনো আসে নাই। তো এরকম ফিল অনুভব করছি। তো আমার মা আমার জন্য অনেক পাগল, কি বলবো, কারণ আমি সবসময় আমার মার কাছে থাকি। আমার বাবা মা আমার প্রতি একটু অন্যরকম টান। একটা মানুষের যদি চারটা পাঁচটা সন্তান থাকে, একটার দিকে কিন্তু অন্যরকম খেয়াল থাকে, অন্যরকম টান থাকে। তো আমি সেই ছোটবেলা থেকেই আমার দিকে অন্যরকম খেয়াল আমার বাবা মার, আমার খুব ভালোবাসে তারা, অনেক আদর করে। কারণ আমার আগে আমার আগে নাকি আমি শুনছি, যেটা আমরা শুনতাম, আমার আগে আমার মায়ের তিনটা মেয়ে হয়েছিল, আমাদের তিনটা বোন হয়েছিল। তো তিনটা বোন মারা গেছে, একজন হয়ে আরেকজনকে দেখতো না, এরকমভাবে আমার তিনটা বোন হয়ে মারা গেছে আমার বড় ভাইয়ের পরে। তো তিনটা বোন মারা যাওয়ার পরে হলো আমি হয়েছি। তো এই জন্য আমার অনেক আদর করে পাইছে তারা, অনেক শখ করে পাইছে, মনে করেন অনেক শখ করে পাইছে, আদর করে পাইছে। তো আমার নামও রাখে নাই কি আমার বাবা মা, যে নাম রাখলে আমি মারা যাব ওই তিনজনের মতো। তো এই জন্য কিন্তু আপনারা অনেকেই জানেন আমাকে হালানি বলে। এর আগেও আপু তিশা আপু ব্লগে দেখছেন অনেকের ব্লগে যে আমাকে হালানি বলে। তো এই জন্য আমার বাবা মা আমার ভালো একটা নাম রাখে নাই, যে ভালো একটা নাম রাখলে মেয়ে মারা যাবে এ কথা বলতো, মরে যাবো গা, ওই তিনটা মরছে ওইরকম ভাবে মরে যাবো। তো এই জন্য শখ করে আমার হালানি বলে আমার বাবা মা বলতো। তারপরে হলো সাদিয়া নাম রাখা হয়েছে স্কুলে কলেজে এক এক জায়গায় দেওয়ার জন্য। তো আমার মেয়ের নাম কিন্তু আমার বাবা মা কিন্তু হালানি বলতো, আমার মা কিন্তু আমাকে এখনও হালানি বলে। তো আমার প্রতি হলো তাদের অন্যরকম একটা টান। এই আর আমার আমার আমি হলো সেই ছোটোবেলা থেকেই মানে কি আমার আছে না একটা মানুষের শরীরে অন্যরকম একটা এনার্জি থাকে, শক্তি থাকে, সাহস থাকে, মানে ওইগুলো আমার ভিতর নাই। যেরকম আমরা দুই বোন লতার আমি, লতার ভিতর যে কাজগুলো ও যা করতে পারে ওইগুলো আমি করতে পারি না। আমি আর ছোটোবেলা থেকে আমি অনেক নরম, লতার শরীরে যেরকম শক্তি, যেরকম ও যে কোনো একটা কিছু সাহস করে করতে পারে, আর যেটা দক্ষতা আছে ওইগুলো আমার ভিতর নাই। তো এই জন্য আমার বাবা মারা যাওয়ার আগেও আমার মাকে বলে বইলা গেছে যে তুমি সাদিয়ার দিকে খেয়াল রাখো, যতদিন বাচ্চা থাকো ওরে তুমি দেখে রাখবা। তো এই কথা বলে আমার মায়েরে বইলা গেছে। তো আজকে অনেক মিস করতেছি আমার বাবারে।
মারে, দাদিরে, সবাইরে, পরিবারের খুব খারাপ লাগতেছে, সবাই অনেক অনেক মিস করে। এখানে থাকি এখন মনে হয় যে আমি বিষের মতো আমার সময়গুলো পার করতেছি। আমি কবে বাংলাদেশে যাব, কবে আমার মার কাছে যাব, দাদির কাছে, কবে আমি শান্তি পাবো সেটা মনে হয়। তো অনেক কথা বললাম আজকে। তো এখন হলো দাদি অনেক অসুস্থ, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না। আগে যেরকম বিছানা থেকে উঠাইলে দইরা উঠাইলে বসতে পারতো, এখন বসতেও পারে না, সারাক্ষণ শুয়ে থাকে। আর অনেক নর্মাই গেছে, অসুস্থ হয়ে গেছে। কখন যে আমার দাদি দুনিয়া ছেড়ে চলে যায় বলা যায় না। তো আজকের এই ব্লগটা শুধু আপনাদের কাছে এই জন্যই বানানো হলো, কিছুই ভালো লাগতেছে না, মন মেজাজ খুব খারাপ, শান্তি পাই না কোনো কিছুতে। তো আপনারা সবাই আমার দাদির জন্য একটু দোয়া করবেন, যেন আমি বাংলাদেশে যাই আমার দাদির আবারও দেখতে পাই। শুধু এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই দোয়া করবেন আমার দাদির জন্য, যাতে আমার দাদির আল্লাহ আর কয়েকটা মাস ভালো রাখে, সুস্থ রাখে, দুনিয়াতে বেঁচে থাকে, আমরা যেন যাই আবার আগের মতো দেখতে পারি। তো এই জন্য আজকের ব্লগটা। আর বৃহস্পতিবার দিন আমরা উমরা হজ করতে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর ওইখানে যদি কোনো আপুরা থাইকে থাকেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেব। আর যোগাযোগ করতে চাইলে আমি ফোন নাম্বার দিয়ে দিব, কারণ ওইখানে দুইটা বেবি নিয়ে যাব। যদি বেবি নিয়ে গেলে নাকি উমরা করতে খুব কষ্ট হয়। আর ওইখানে কি গাড়ি নিয়ে মক্কার মক্কায় যাওয়ার পরে উমরা করার সময় যেখান দিয়ে সাতটা ঘুলা দিতে হয়, সেখানে কি গাড়ির ভিতর কি বাচ্চাদেরকে রাখে কি ওইখানে হাঁটা যায় কিনা, ঘুলা দেওয়া যায় কিনা, সেটা যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অনেক গাড়ি বাচ্চাদের থুয়ে আছে ওয়াশ করে।
তো এখানে যেন যাই, আমার দাদির শুধু আমার একটাই মনে আসা, আমি ওইখানে যাইয়া শুধু মন ভরে দোয়া করবো আমার দাদির জন্য, আল্লাহ যেন আমার দাদিকে আর কয়েকটা দিন বাঁচাই রাখে। আর দেড় মাস, দেড় মাস তো পুরা নায়কা, তো আল্লাহ যেন বাঁচাই রাখে, যাইয়া যেন দাদিরে দেখতে পারি, এতটুকুই। আর যদি দেখি বেশি খারাপ অবস্থা দাদির, তাহলে ওইখান থেকে উমরা করে আসার পরও আসার পরে জানি না টিকিট হয়তো ক্যান্সেল করে দিব। এটা আগে যেই টিকিট কাটা হয়েছে আপ ডাউন টিকিট আমার আসা যাওয়া, তো ওই টিকিট ক্যান্সেল করে দি ক্যান্সেল করে ডেট আগাইয়া দিব। বাংলাদেশে অতি শীঘ্রই চলে যাব, তিন মাস থাকার কথা ছিল। যদি দেখি বেশি খারাপ অবস্থা তাহলে আমি আর এখানে থাকবো না, সৌদি আরব ডেট ক্যান্সেল করে ঘুরাইয়া দেওয়া যাবে ইনশাল্লাহ, আগাইয়া নিয়ে আসা যাবে।
তো এটাই কখন যে কোন সিচুয়েশনে পড়ে যায়, কোনটা হয়ে যায় বলতে পারি না। তো সবাই মন ভরে আমার জন্য একটু দোয়া করবেন, আমার দাদির যেন যায় দেখতে পারে, আর আমার দাদির জন্য দোয়া করবেন, কারণ ছোট থেকে বড় হয়েছি দাদির কাছে, আর এখন যদি শেষ সময় দাদির কাছে না থাকতে পারি, দাদির যদি না দেখতে পারি, সেটা মাইনে নিতে খুব কষ্ট হয়। তো দাদা দাদিকে সবাই ভালোবাসবেন, যাদের আছে তারা বেশি বেশি ভালোবাসবেন, আর যারা নাই তারা বুঝেন দাদা দাদির অভাবটা। দাদা দাদি কিন্তু সেম বাবা মার পর দিয়েই কিন্তু দাদা দাদি থাকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।